ভাই চিকেন আইটেমটা ভালো হইব হ্যাঁ অবশ্যই ভাইয়া এই দেখেন কালারটা হুম ভালোই তো মনে হইতাছে ঠিক আছে তাহলে আমার এক পিস চিকেন দেন ভাতিজা কি লইতাছো তুমি এতে আসসালামু আলাইকুম কাকা এই চিকেন আইটেম কিনতেছ আর কি চিকেন কিনতাছো হ্যাঁ এখন চিকেনটা ভালো হ্যাঁ এক কাজ করো চিকেনটা ভালো করে মশলা পাতি দিয়া সস দিয়া দিও হ্যাঁ কাকা তাহলে রোজা রমজানের দিন যেও তো আরেক পিস চিকেন লই লই কি কোন হ্যাঁ লাভ সমস্যা নাই চিকেন ভালো ওই তাহলে আমার দুই পিস চিকেন দাও দুইটা ওকে তো ভাইয়া কয় টাকা হইছে এই বাতিজা কি করো এই জায়গা আমি আসি না আমি থাকতে তুমি বিল দিবা কে আরে কাকা কত হইছে ভাই 300 টাকা ভাইয়া 300 দিচ্ছি আমি দিচ্ছি এই যে লন ভাই 300 টাকা এই যে ভাইয়া পার্সেলটা আসসালামু আলাইকুম ঠিক আছে কাকা আসি অনেক অনেক ধন্যবাদ পার্সেলটা বাসায় দিয়ে আই এই দুঃখ খতম নি হতাবে কি লইডা ভাবলাম কি আর হইলো কি মেরে কথা ধক ধক করে